ঘুমাইছে? ও বাবা, ও বাবা, ঘুমাইছে ঘুমাইছে, ঘুম আসতে। ও বাবা। তো এখন বাজে ঘড়িতে রাত্রির 11:35, আর উনি দেখো টেডির সাথে একদম মানে একদম জড়াজড়ি।
Chicken Manchurian.
Chicken Manchurian এটা। সো এই যে এখানে দু পিস মাছ ভাজা হচ্ছে, আর করার অবস্থা দেখে বুঝতেই পারছো কেমন ঝাঁকানাকা অবস্থা হয়েছে আমার মাছ ভাজার। সো চাকি তো আমাদের মোটামুটি ইউজ করা হয় না, বেলনাটা প্রচুর পরিমাণে ইউজ হয়। এটার
हम तुम यूं ही मिलते रहे, महफिल यूं ही सजती रहे।
Morning everyone and welcome back to my channel. You are watching Asansol vlogger Sraboni. So very welcome আমার চ্যানেলে তোমাদেরকে। আজকে হচ্ছে মঙ্গলবার আর আজকের ডেটটা হচ্ছে 30শে জানুয়ারি। সো ব্লগটা তোমরা কন্টিনিউ করো। আর জিভের এই সাইডে জ্বর ঠোসা হয়েছে, মানে জ্বরটা ভিতর ভিতর রয়েই যাচ্ছে। সো এখন ঘড়িতে সকাল 8টা বাজে, আর দেখো কুয়াশার পরিমাণ দেখো, মানে 8টা পুরোপুরি বাজেনি, 7:40 মতন বাজে। তো দেখতে পাচ্ছ। আর ওইদিকে কু কু আওয়াজ পাচ্ছ, হনুমান এসছে, হনুমান ডাকছে। মালতী দি এখনও আসেনি, ওই দেখো ওই প্লেসটা ফাঁকা। সো চলো আমি রান্নাঘর খুলে নিয়েছি, আর ওদিকে দরজাও খুলে রেখেছি মালতীদির জন্য। আর আমি এখন রান্নাঘরটা ঝাড়ু দেবো, তারপরে বসাবো গরম জল। সো চলো সঙ্গে থাকো, ব্লগটা এনজয় করো। সো কি এক্সাইটিং অ্যান্ড এক্সক্লুসিভ হচ্ছে দেখার জন্য অবশ্যই আজকের ব্লগটা কন্টিনিউ করো। সো এইদিকে দেখো উচ্ছে আমি ভাজার জন্য নুন হলুদ সব মাখিয়ে জলটা ঝরাতে দিয়েছি। এদিকে উচ্ছেগুলো দিয়ে ভাবছি ডালও বানাবো, দুই রকম উচ্ছে বানাবো বুঝতে পারছি না, ইচ্ছেও করছে নাকি ভাবছি কালকে বানাবো। সো এইদিকে দেখো পালং শাক রয়েছে, আসলে একটু তেঁতোর ডাল খেতে ইচ্ছে করছে পেঁপে দিয়ে, সে কারণেই ভাবছি যে বানাবো। আর এই দিকে দেখো আমার তো বেলুনের যে চাকিটা ঠিক আছে, বেলনাটা ভেঙে গেছে। সো ওই জন্য মালতী দিকে কালকে বাঙাল মেলা মেবি বা বাংলা মেলা আমাদের এখানে আছে, সো বানালিতে হয়, তো সেখান থেকে এই যে এই মেলা থেকে এই বেলুন চাকিটা আনা করিয়েছি মালতীকে দিয়ে। সো তার সাথে এইটা junior এর জন্য এই স্ট্রেনারটা, কারণ হচ্ছে junior এর ফলের রস দুটো ছেঁকার জন্য প্লাস্টিকের ছিল, দুটোই ভেঙে গেছে, একটা পুড়ে গেছে মানে গরমের ভাপে জলে। আর এই দিকে হচ্ছে না একদিন তেল ঢালতে গিয়ে পুড়ে গেছিলো। তো যাই হোক, এইটা হচ্ছে junior এর, এটা হচ্ছে ঘরের জন্য। আর মালতী দিদি এখানে দেখো জিলিপি নিয়ে এসছে, বলছে এখনো কুড়মুড়ে আছে।
সো চাকি তো আমাদের মোটামুটি ইউজ করা হয় না, বেলনাটা প্রচুর পরিমাণে ইউজ হয়। এটার বয়স প্রায় 4.5 বছর 5 বছর হতে যাচ্ছে। তো এইটা এইখান থেকে ভেঙে গেছে, এত তাড়াতাড়ি ভাঙা উচিত না, মেবি এখানে কোনো গন্ডগোল হয়েছে, খুলে ভেঙে গেছে আর কি, মচক করে ভেঙেছে। বুঝতেই পারছো কেমন করে সব মানে কেমন ভাঙাটা হয়েছে স্টাইলটা। এটা গোটা রয়েছে, এদিকটা খালি ভেঙে গেছে, ওই জন্য এই বেলনাটা আনা করিয়েছি। আর এদিকে চা অলমোস্ট ডান না ডান ডান। আর এইদিকে আমি বসিয়ে দিয়েছি উচ্ছে ভাজা। তো এইদিকে গপুকে উঠিয়ে গপুকে ব্রেকফাস্ট আমি দিয়ে দিয়েছি, একদম চানু চানু করিয়ে সুন্দরভাবে ড্রেস পরিয়ে বসিয়ে দিয়েছি, তোমরা আশা করি দেখতেই পাচ্ছ।
আর এইদিকে দেখো রক্সি রানীর খাওয়া দাওয়া কমপ্লিট, ঠিক আছে? উনি এখন ঘুরে বেড়াচ্ছে এদিক ওইদিক, চোখে ময়লা ভর্তি, চোখটা পরিষ্কার করতে হবে। আর এইদিকে দেখো কুয়াশার পরিমাণটা দেখতে পাচ্ছ, যে কত কুয়াশা, কুয়াশাটা বেশ ভালোই আছে। ঘড়িতে 9টা কিন্তু বেজে গেছে। সো ওই যে রক্সির খাওয়া হয়ে গেছে।
আজকেও যা রোদের দেখা নেই, জামা কাপড় কী করে শুকাবে জানি না।
এদিকে দেখতে পাচ্ছ যেই পালং শাকটা বানাবো তার সবজিগুলো এখানে অলরেডি বসিয়ে দিয়েছি আমি। সবজিটা সেদ্ধ হোক, তারপরে শাকগুলো দেবো, না হলে শাকগুলো গলে যাবে।
আর মালতীদি
আসার আগে, ঘর মুছতে আসার আগে, এখন স্কুলে রয়েছে, এগুলো নামিয়ে নিয়ে এখান থেকে বালাপোষ কম্বল এগুলো সব বার করতে হবে। কেন করব কি বৃত্তান্ত সেটা তোমরা আস্তে আস্তেই জানতে পারবে। নামানো তো হলো সব কিছু, এখন আবার উঠাতে হবে। কাজ আমার কমপ্লিট। এই যে এগুলো বার করার ছিল, বার করে নিয়েছি। তো চলো আবার এগুলো সব জায়গাটা জায়গায় করে নিই। সো এখন আর ঢাকা দেওয়া চলবে না শাককে, এখন খালি নেড়ে যেতে হবে। শাকটা দিয়ে দিয়েছি আর সবজিগুলোও সেদ্ধ হয়ে গেছে। আর এরপরে আগের থেকে ভেজে রাখা ডালের বড়িগুলো দিয়ে দেবো।
Morning everyone, I am Devan Datta and you watching Asansol Vlogger Sraboni. Very good morning. তোমাদের junior এইমাত্র ঘুম থেকে উঠলো, তাই তো? হ্যাঁ হ্যাঁ, ওয়ে ফে, ভেরি গুড মর্নিং। ঘুম হয়েছে? ও বাবা, ও বাবা, ঘুমাইছে ঘুমাইছে ঘুমাইছে, কি হাঁচি কি হাঁচি গো। আছো আছো, খাও খাও করে নি। ইসি কি কি হয়েছে?
চলো হাত মুখ পয়সা করে খাও খাও করে নাও, আসো। দিদি এমন ঘর মুছেছে এখনো সবকিছু ভেজা দেখতে পাচ্ছ। junior কে নিচে নামাতে পারছি না, উপরে বসিয়ে রেখে দিয়েছি। আর আমি এখন ওই ড্রাই মফটা দিয়ে সব মোছামুছি করলাম, করে এখন এই যে রক্সির এগুলোকে ঢুকাতে হবে ভিতরে। সো চলো এগুলো বার, মানে রক্সির ব্যাগ, এটা ব্যাগের মধ্যে সব ভরে রাখি।
ঘড়িতে সন্ধে 6:50, আর তোমাদের junior দেখেছো ওইদিকে যাওয়ার জন্য ব্যস্ত ব্যস্ত হয়ে গেছে। তুমি কি করছো কি করছো? দেখো নো পাত্তা।
বাইরে গেছিলাম জল দেখতে যে জল এসছে কিনা, দেখলাম হ্যাঁ জল এসছে, ওই জন্য পাম্পটা চালালাম। আমার 8টায় জল, এখন দেরি আছে, এখনো 1 ঘন্টা বাদে আমার জল। ওইদিকে আমি তার ফাঁকে ঠাকুরকে একটুখানি সন্ধেটা দিয়ে নিই, তারপরে আর যেতেও পারছি না, এদিকে পাম্পও চালিয়েছি, পাম্পটাকে তাহলে বন্ধই করে আসতে হবে সন্ধে দিতে গেলে। তো এদিকে গ্যাসটা অন করেছি, সব কিছুই একসাথে চলছে। সো চলো সঙ্গে থাকো, ব্লগটা কন্টিনিউ করো।
সো আজকে আমি সকালবেলা যেই টাইমে উঠেছিলাম সেই টাইমের মধ্যে আমার junior কে যে 1:45-র সময় খাওয়াই সেই টাইমটা আমার ঠিক করে হয়ে যাওয়া দরকার ছিল, কিন্তু মালতীদি যা আজকাল কাজকর্ম করছে, এখানে ময়লা ওখানে ধুলো, junior আছে এগুলোকে আমাকে সাফসুতরা করতেই হয়। এইসব করতে গিয়ে আজকে junior কে খাওয়াতে বসেছি দুপুর 2টো না 2:30 তখন। তো কোনো রকমে একটু খেয়েছে, তাও ওর কোনো কিছু রান্না করে দিতে পারিনি। ভেবেছিলাম মাছের ঝোল বানাবো, সেই মাছ এখনও অবধি ভাজছি আমি, এখনও অবধি বানাতে পারিনি। আর তার মধ্যে আমার গলা ব্যথা করছে, আর সারা জিভে জ্বর ঠোসা বেরিয়ে গেছে। কি আর করবো, দেখাই ব্যাক ক্যামেরা করে তোমাদেরকে কি করছি। মালতী দিদি মাঝে মাঝে এমন কিছু করতে থাকে না যে আমারই সব কিছু হচপচ হয়ে যায়।
তো এই যে এখানে 2 পিস মাছ ভাজা হচ্ছে, আর কড়ার অবস্থা দেখে বুঝতেই পারছো কেমন ঝাঁকানাকা অবস্থা হয়েছে আমার মাছ ভাজার। junior কে ভেবেছিলাম আমি মাছের ঝোল দিয়েই দুপুরবেলা খাওয়াবো, আর এতটা মাছ রান্না করছি বুঝতেই পারছো নিজের একার জন্য না, বাড়িতে অবশ্যই কেউ আসবে, কে আসছে দেখার জন্য অবশ্যই তোমাদেরকে এন্ড অবধি ব্লগটাকে ওয়াচ করতে হবে। তো চলো মাছটা ভেজে নিই, ভেজে নিয়ে ঝোলটা তাড়াতাড়ি করি, কারণ রাত্রিবেলা junior কে গরম গরম মাছের ঝোল দিয়ে ভাত খাওয়াবো।
এই যে আমরা গেছিলাম এই ভদ্র মহিলাকে রিসিভ করতে, নানা রকম গন্ডগোল পরে বলছি।
সো junior তোমাদের শনিবার পটি করেছিল লাস্ট, রবি সোম, আজকে মঙ্গলবার। আর যেই মুহূর্তে মা ফোন করেছে সেই মুহূর্তে junior মানে যেতে যেতেই পটি করে দিয়েছে। আর আমার হাতে ফাতে দেখতে পাচ্ছ সোয়েটার চেঞ্জ, আর ওখানে পটি মানে মাখামাখি, সব জামা কাপড়ে মাখামাখি, এসব করতে করতেই বেজে গেল ঘড়িতে অনেক। 8টায় জল লাগাতে যাব, এখন কটা বাজে? 8টা 2। জল লাগিয়ে আসি।
ও পঙ্কু, পঙ্কু এটা কে এসছে বাবা? এই ভদ্রমহিলাটা কে?
হ্যাঁ কি দিয়েছে এটা তোমাকে? তো দিয়েছে না, ওখান থেকে নিয়ে নিয়েছো। মা দেখো ওখানে স্লাইসের বোতল আর পাশেই ইয়েটা রেখেছিল, কি বলে চিপসের প্যাকেটটা, ওখান দিয়ে গিয়ে চিপসের প্যাকেট টেনে নিয়ে এসে এখানে চেয়ারের উপরে বসে পড়েছে। কি রে, এখন দেখো কি কারুকার্য করছে। কি করছো তুমি? চিপস খাবে? ও চিপস খাবে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চিপসই খাও তুমি, ভাত খেও না, চিপসই খাও। মাছের ঝোল দিয়ে ভাত খাবি? মাছের ঝোল হয়ে গেছে।
তো এদিকে চা বসিয়েছি, আমি আর মা চা খাবো। বরমশাই আজকে স্টেশনে মাকে আনতে যেতে পারেনি, কারণ হচ্ছে বরমশাইয়ের কাজের চাপও পড়ে গেছিলো, ওই জন্য গাড়ি পাঠিয়ে দেওয়া হয়েছিল। মা এসছে, বরমশাই এখন অফিস থেকে ফেরেনি, তো ওই জন্য একটা হচপচ হয়ে গেছে। আর আমি junior কে নিয়ে, মা বুঝতে পারিনি অন্ধকারে যে কোন বাড়িটা বা কোন গলিতে ঢুকতে হবে, আমি junior কে নিয়ে দৌড়েছি আর উনি আমার হাতের মধ্যে দিয়েছে পটি করে। কি করবো চলো চাটা খেয়ে নিই, তারপরে আসছি। আর রাতে রুটি করতে হবে, আর কি কি করছি দেখার জন্য অবশ্যই আজকের ব্লগটা তোমরা কন্টিনিউ করো।
এদিকে অবস্থা দেখো, এখান থেকে চিপস বের হচ্ছে আর ওইদিকে ট্রান্সফার হচ্ছে, আর ওইদিকে চিপস খাচ্ছে উনি। উনি দেখো, এই তুই ভাত খাবি না মাছের ঝোল দিয়ে? চিপস খাচ্ছিস? আর এদিকে নিজেও দেখছে কার্টুন, এই ভাল্লুক ভাল্লুক কার্টুনগুলো এখন খুব পছন্দ করেছে, আর অমনি নিজের দিদাকেও এখন দেখা করাচ্ছে ভাল্লুক কার্টুন। দেখো মা আসতে না আসতেই মাকে দিয়ে কাজ করানো আমি শুরু করে দিয়েছি। রসুন ছিলাচ্ছি, মা বসে নাও তাহলে পা ব্যথা করবে না। আর এই দেখো এনার এদিকে ঘোর দৌড় ঘোর দৌড় ঘোর দৌড় করেই যাচ্ছে, খালি দৌড়ানো আর দৌড়ানো। ভাতটা গরম হয়ে গেছে, ভাত আনছি আপনার, আর দৌড়ান না আপনি। আস্তে আস্তে। বাবা বাবা
ও চিনতে পারছে, বুঝলি তো।
মনে মনে সব কথা রাখে। তুমি চিনতে পেরেছো তোমার দিদুকে? লাগেনি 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 লাগেনি, ওগুলো ধরবে না কিন্তু। সো এই দেখো junior এখন ভাতু খাচ্ছে, একদম শুয়ে পড়েছে। এইভাবে রোজ দিনকার শুয়ে শুয়েই খায়। হ্যাঁ এই দেখো শুয়ে পড়ে খায়, তোমাদেরকে তো আমি দেখাতে পারি না। আজ যেহেতু মাদার ইন্ডিয়া খাইয়ে দিচ্ছে, junior এর দিদু junior কে খাইয়ে দিচ্ছে, সে কারণে আমি তোমাদেরকে দেখাতে পারলাম। আর এই দেখো আমি করছি হলো বরমশাইয়ের জন্য রান্না বান্না, কারণ বরমশাই তো আর মাছের ঝোল খাবে না, রুটি দিয়ে খাবে হচ্ছে কি বরমশাইয়ের খুবই প্রিয় জিনিস, যেটা হচ্ছে ক্রিস্পি মাশরুম। সো চলো ম্যারিনেশন করা হয়ে গেছে। রেসিপিটা যদি দেখতে চাও অলরেডি আমার চ্যানেলে রয়েছে, আর যদি একটু ভালো করে দেখতে চাও তাহলে কমেন্ট করো, শর্টস ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করে দেবো। তো চলো এগুলো এখন ফ্রাই করে নিই, হালকা আঁচে করকরে করে ফ্রাই করতে হবে। এখন বাজে ঘড়িতে রাত্রির 11:35, আর উনি দেখো টেডির সাথে একদম মানে একদম জড়াজড়ি করে শুয়ে আছে, জড়াজড়ি করে শুয়ে আছে। আর হাসিটা দেখতে পাচ্ছ? হাসিটা দেখো, হাসিটা। আর এইদিকে আমাদের খাওয়া দাওয়া চলছে। কেন এই ভদ্রলোক এইমাত্র বাড়িতে এলো, এখন খাচ্ছে হচ্ছে এদিকে। কি খাচ্ছ?
Chicken Manchurian.
Chicken Manchurian. এটা দেখালাম লোককে একটা, তুমি বলছো আরেকটা।
আরেকটা তো নষ্ট হয়ে গেছে চিকেন মাঞ্চুরিয়ান।
ওইটা চিকেন মাঞ্চুরিয়ান, এটা হচ্ছে চিকেন মাঞ্চুরিয়ান, নিরামিষ চিকেন মাঞ্চুরিয়ান।
হুম।
আর হচ্ছে রুটি, আমি একটু খাই। সো এখন বাজে ঘড়িতে রাত্রির 12:05, আর junior কে এখন যাব ঘুম পাড়াতে। কখন ঘুম হবে জানি না। হ্যাঁ এখন খি খি খি। সো চলো আজকের ব্লগটা, ঝাঁকানাকা ব্লগটা আমরা এখানে এন্ড করছি। আশা করছি নেক্সট ব্লগে খুব শিগগিরই তোমাদের সাথে দেখা হবে। হ্যাঁ, বাই বাই, গুড নাইট।